ট্রাম্পের অভিবাসন নীতির অধীনে যুক্তরাষ্ট্র এ পর্যন্ত একশো বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতির অধীনে যুক্তরাষ্ট্র থেকে গত ১৬ জুন সোমবার পর্যন্ত একশো জন বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয়েছে তাদের মধ্যে একশো জন পুরুষ ও সাত জন নারী পুলিশের বিশেষ শাখা এসবি ও শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন সূত্র থেকে তথ্য নিশ্চিত হওয়া গেছে সোমবার ইমিগ্রেশন পুলিশের এক কর্মকর্তা বলেন এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে যেসব বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয়েছে তাদের সঙ্গে মানবিক আচরণ করেছে সে দেশের কর্তৃপক্ষ তাদের কাউকে হাত কড়া পড়ানো হয়নি ফেরত পাঠানোর আগের বিভিন্ন স্তরের আলোচনায় বাংলাদেশের পক্ষ থেকে মানবিক আচরণের বিষয়ে জোর দেওয়া হয় বাংলাদেশের অনুরোধে সাড়াও দিয়েছে যুক্তরাষ্ট্র সর্বশেষ আটই এপ্রিল যুক্তরাষ্ট্র থেকে চার্টার ফ্লাইটে বিয়াল্লিশ বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয় ওই ফ্লাইটে নেপালের একই ধরনের কিছু যাত্রী ছিলেন বাংলাদেশি বিয়াল্লিশ জনের মধ্যে ষোলো জনের পূর্ণাঙ্গ পরিচয় নিশ্চিত করার মতো কাগজপত্র ছিল না ফলে তাদের গ্রহণ করা নিয়ে জটিলতা তৈরি হয় কয়েক ঘন্টা ধরে পরিচয় নিশ্চিতে কাজ করেন ইমিগ্রেশন কর্মকর্তারা পরে তাদের গ্রহণ করে বাংলাদেশি কর্তৃপক্ষ গত ফেব্রুয়ারি মাসে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে অবৈধ অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো শুরু করে ট্রাম্প প্রশাসন ভারত ব্রাজিল সহ অনেক দেশের নাগরিকদের হাত কড়া পড়িয়ে ফেরত পাঠানো হয় এ নিয়ে প্রশ্ন তোলেন অনেক মানবাধিকার কর্মী বাংলাদেশে যেসব নাগরিক ফেরত এসেছেন তাদের একজন অভিবাসন সংক্রান্ত মামলায় হেরে যাওয়ার পরও যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন একজন এসেছেন যার অন্য মামলায় সাজা হয়েছিল তারা সবাই অবৈধ অভিবাসী হিসেবে শনাক্তের পর তাদের ফ্লাইটে তুলে দেওয়া হয় যুক্তরাষ্ট্র থেকে ফেরত আসাদের মধ্যে নোয়াখালীর সোনাই ইমরান হোসেন জানান টেক্সাস থেকে তাদের ফ্লাইটে তোলা হয় একই ফ্লাইটে ফেরত আসেন সব্বির আহমেদ ও সুমন নামে আরো দুই বাংলাদেশে গত বছরের এগারোই আগস্ট যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন সুমন এর জন্যে বিভিন্ন পর্যায়ে পঁয়ষট্টি লক্ষ টাকা দালালকে দিতে হয় প্রথমে কাতারো হয়ে ব্রাজিল নেওয়া হয় তাকে সেখান থেকে সাড়ে তিন মাসে বলিভিয়া পেরু ইকুয়েটর কোস্টারিকা পানামা অন্ডুরাস মেক্সিকো সহ আরো কয়েকটি দেশ পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় পৌঁছান তিনি সেখানকার ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে আটক করে এরপর নেওয়া হয় টেক্সাসে ইমরান হোসেন বলেন ফ্লাইটে বাংলাদেশি কোন নাগরিককে হাত করা পড়ানো হয়নি শাহজালাল বিমানবন্দরে আসার পর বেসরকারি সংস্থা ব্র্যাক থেকে তাকে সহযোগিতা করা হয়েছে ট্রাম্প প্রশাসন বিভিন্ন দেশ বিশেষ করে ভারতীয় নাগরিকদের হাতকড়া পড়িয়ে সামরিক বিমান বোঝাই করে পাঠানোর ঘটনা গণমাধ্যমে এলে যুক্তরাষ্ট্র প্রশাসন সমালোচনার মুখে পড়ে সর্বশেষ ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলেসে অভিবাসন বিরোধী অভিযান শুরু করলে সেখানে বিক্ষোভ শুরু হয় এবং কয়েকদিনে তা যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে